আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই 2025 দ্বিতীয় অধ্যায় ইবাদত পৃষ্ঠা ৪৮ বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, মানুষকে সংযম শিক্ষা দেয় কোন ইবাদত? উত্তর হচ্ছে একের গ। উত্তর হচ্ছে একের গ সাওম। উত্তর হচ্ছে একের গ সাওম। ২ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, সাদাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে, সাদাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে। উত্তর হচ্ছে দুইয়ের গ ১ ৩। ১ নম্বর হচ্ছে সাওম পালনের সকল দোষ ত্রুটি দূরীভূত হয়। ৩ নম্বর হচ্ছে গরিবের পানাহারের ব্যবস্থা হয়। ৩ নম্বর হচ্ছে গরিবের পানাহারের ব্যবস্থা হয়। অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ধনাঢ্য ব্যক্তি মুরাদ সাহেব সাহারি খেয়ে যথারীতি সাওম শুরু করলেন। দুপুরে প্রচণ্ড গরম পড়াতে ইচ্ছা করে ভাত খেয়ে নিলেন। পরবর্তীতে তিনি কাজা হিসেবে একটি রোজা আদায় করলেন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, মুরাদ সাহেবের কাজের মাধ্যমে লঙ্ঘিত হয়েছে। উত্তর হচ্ছে তিনের ক ফরজ। উত্তর হচ্ছে তিনের ক ফরজ। পৃষ্ঠা ৪৯। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উপযুক্ত কারণে মুরাদ সাহেবকে। উত্তর হচ্ছে চারের ক। উত্তর হচ্ছে চারের ক ১ ২। ১ নম্বর হচ্ছে কাজা করতে হবে, ২ নম্বর হচ্ছে কাফফারা আদায় করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।